এই, ওদেরকে কি এখনই ধরে ফেলবো? না, আর কিছুক্ষণ দাঁড়াও, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরেই ওদেরকে ধরবো। আমার জন্মদিনটা ভালোভাবে কেটে যাক, বুঝেছো? যদি হাতছাড়া হয়ে যায়।
আমি
আমি যা বললাম তাই। ঠিক আছে। এখানে তো অনেক খাবার আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো? মিষ্টিগুলোর কালার এরকম অদ্ভুত কেন? লাল রক্তের মতো দেখতে। গোলাপ জামুনও তো এমন হয় না। মানু, মিষ্টি খাবি? না, তুমি খাও, তোমার যেটা পছন্দ। আমার গলাটা কেমন শুকিয়ে গেছে, আমি একটু ম্যাঙ্গো জুস খাই। হ্যাঁ, গরমে ভালো লাগবে তাহলে। সোনা, মিষ্টি খাবি?
না না মা,
আমি সব মিষ্টি টিষ্টি খাবো না, আমি অন্য কিছু খাবো। আমি বরং যাই ওদিকটা গিয়ে দেখি, আরো ভালো খাবার থাকতে পারে। হুম হুম কিন্তু ম্যাঙ্গো জুসটা এরকম কালার কেন? রেড কালারের। রেড কালারের ম্যাঙ্গো জুস তো আমি কোনোদিনও খাইনি। বড় লোকদের হয়তো এটা দামি জুস। একবার খেয়ে দেখি না কেমন খেতে। হুম, কেমন একটা গন্ধ আসছে যেন, বুঝতে পারছি না। খেয়ে দেখি তাহলে ভালো বুঝতে পারবো। হুম, এটা তো ম্যাঙ্গো জুস নয়, এটা তো রক্ত। তার মানে এখানে যা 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 খাবার আছে সব রক্ত দিয়ে তৈরি। আমরা কোথায় এসে পড়েছি? বড় লোকদের বড় লোকিয়া মিষ্টি, একবার খেয়ে দেখি না কেমন টেস্ট। হুম, কি হলো মানু, তুই মিষ্টিটা ফেলে দিলি কেন এভাবে? আরে খেও না, দেখে বুঝতে পারছো না ওটা রক্ত দিয়ে মিষ্টি তৈরি। কি বলছিস মানু তুই? এটা রক্তের তৈরি মিষ্টি? এখানে যা যা খাবার আছে সব রক্ত দিয়ে তৈরি। মা, আমার না আমার খুব ভয় লাগছে, রক্ত দিয়ে তৈরি এই সমস্ত খাবারগুলো। কিন্তু বোন কোথায় গেল? বোন ও না এই খাবারগুলো খেয়ে নেয়, ও অসুস্থ হয়ে যাবে। সব কেমন গন্ধ আসছে, পচা রক্ত দিয়ে তৈরি। তার মানে আমরা কি ভুতুড়ে জন্মদিন বাড়িতে চলে এসেছি মা? ভূতেদের বাড়িতে চলে এসেছি, ভুতুড়ে জন্মদিন বাড়িতে চলে এসেছি। এটা ভূতুর জন্মদিন বাড়ি নয়। কি হবে? আমরা তো এখান থেকে বেরোতেই পারবো না, আমরা এখানে শেষ হয়ে যাব। ও আবার কিছু খেয়ে না ফেলে। চল চল গিয়ে দেখি, কিচ্ছু হবে না। চলো বোন কোথায় দেখি। কি খাবো কি খাবো? হুম, আইসক্রিম খাই, গরমে খেতে হ্যাপি লাগবে। এখানে তো কেউ নেই, নিজে নিজে খাবার তুলে খেতে পারবো যেটা পছন্দ।
এটা কি আইসক্রিম না অন্য কিছু? কেমন যেন লাল রক্তের মতো ঝরে ঝরে পড়ছে। খেয়ে দেখি কেমন খেতে। হুম। বোন, তুই আমার হাত থেকে আইসক্রিমটা ফেলে দিলি কেন? আমি আইসক্রিমটা খেতাম। মা, আমার আইসক্রিমটা ফেলে দিল কেন দিদি? আরে ওটা খাস না, ওটা বরফের গোলা নয়, ওটা রক্ত দিয়ে তৈরি আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ শোনা, তো দিদি ঠিকই বলেছে, তুই খাস না ওগুলো, সব খাবার রক্ত দিয়ে তৈরি। এটা সাধারণ জন্মদিন বাড়ি নয়, এটা ভূতেদের জন্মদিন বাড়ি। আমরা ভুল ঠিকানায় চলে এসেছি মা। এটা এটা রক্ত দিয়ে তৈরি আইসক্রিম। আমার হাতে তো লেগে গেছে মা। আমার তো খুব ভয় লাগছে, তোদেরকে আমি কি করে বাঁচাবো এই ভূতেদের থেকে? না না না, যা করে হোক আমাদেরকে এখান থেকে বেরোতেই হবে। চল আমরা চুপি চুপি বেরিয়ে যাই। চল, চলো চলো, আমাদেরকে এখান থেকে যা করে হোক বেরোতেই হবে। চলো। আপনারা কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আসলে আমার বড় মেয়েটার শরীরটা না হঠাৎ করে খুব খারাপ হয়েছে। আমাদেরকে এক্ষুনি ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। জানি না ওর কি হয়েছে, থেকে থেকে এরকম হয়ে যায়। না না, আপনাদের কোথাও যাওয়া হবে না, আপনাদেরকে এখানে থাকতে হবে। ভূতুর মা বাবা ঘরে বসে আছে, আপনাদের সঙ্গে দেখা করবে। আপনারা কোথাও যেতে পারবেন না, আপনারা আর কিছুক্ষণ দাঁড়ান, তারপরে যাবেন বাড়ি। একেবারে ভূতুর মা বাবার সাথে অন্যদিন দেখা করব, ঠিক আছে? আমরা আজ আসি। চলে চলো চলো। শোনো, আরে দাঁড়ান, শুনুন, যেন না। ওই ভূতের জন্য তিনটে মনীষী হাতছাড়া হয়ে গেল আমাদের হাত থেকে। কি, ওরা তিনজন মনীষী আমাদের হাত থেকে পালিয়ে গেল?